সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা এমন একটা মুভি এক্সপ্লেন করব যেখানে আমরা দেখব যে একজন পঞ্চাশ বছর বয়সী মহিলা যে কিনা একটা কোম্পানির সিইও, তো এই মহিলা কিভাবে একটা চব্বিশ বছর বয়সী ওয়ার্কারের প্রেমে পড়ে এবং এই ছেলেটি তার অফিসে চাকরি করে। এবং আর একটা রিকোয়েস্ট, সেটা হলো আমার ভিডিওতে কি কি ইমপ্রুভ করার প্রয়োজন, যেমন ধরো ভয়েস, এডিট অথবা কোন ধরনের মুভি তোমরা পছন্দ করো সেগুলো আমাকে কমেন্টে জানাও, আমি আশা করি সেগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো যাই হোক, চলো কথা না বাড়িয়ে মুভিটা শুরু করি। তো মুভির শুরুতে আমাদের শালীন নামের একজন মহিলাকে দেখানো হয় এবং শালীনের হাজব্যান্ডের নাম নরমান এবং তাদের দুজন মেয়েও রয়েছে এবং তাদের পরিবারে কোনো ধরনের সমস্যা নেই, মানে ধরো টাকা পয়সার দিক দিয়ে খুবই বড়লোক, কারণ শালীন একটা রোবট কোম্পানির মালিক ছিল এবং শালীন এবং নোমাড তারা দুজন দুজনকে খুবই ভালোবাসতো এবং তাদের মধ্যে শুধুমাত্র একটাই প্রবলেম ছিল এবং সেটা হলো ফিজিক্যাল। নোমাডের বয়স বেশি হওয়ার কারণে শালীনকে সে স্যাটিসফাইড করতে পারতো না, যার কারণে শালীন প্রতিদিন পর্ন ভিডিও দেখতো এবং ফিঙ্গারিং করতো এবং তার হাজব্যান্ড নোমাড এগুলো সবকিছু জানতো, কিন্তু কখনো সে তাকে রাগারাগি করেনি, কারণ তারা দুজন দুজনের প্রতি খুবই লয়াল। তো এর পরের দিন যখন শালীন অফিসে যাচ্ছিল তখন সে রাস্তায় দেখতে পায় একটা কুকুর একজন মানুষকে কামড় দিচ্ছে, যেটা দেখে শালীন খুবই ভয় পেয়ে যায় এবং সেখানে দাঁড়িয়ে পড়ে। আর এরপর কুকুরটি শালীনের দিকে তেড়ে আসছিল, কিন্তু শালীনকে কামড় দেওয়ার আগেই পিছন থেকে একটা ছেলে ওই কুকুরকে ডাক দেয় এবং কুকুরটিকে কিছু খাবার দিয়ে তাকে শান্ত করে এবং এই ছেলেটির নাম হচ্ছে রোমান। তো কিছুক্ষণ পর শালীন তার অফিসে চলে আসে এবং এরপর তার ম্যানেজার অর্থাৎ শালীনের ম্যানেজার অফিসে জয়েন করার নতুন কর্মীদের সাথে তার পরিচয় করিয়ে দেয় এবং সেখানে ওই ছেলেটি মানে রোমানও ছিল এবং রোমান এখন থেকে শালীনের হয়ে শালীনের কোম্পানিতে জব করবে। তো শালীন সবাইকে welcome করে এবং এরপর শালীনের ম্যানেজার মলি সবাইকে বাইরে নিয়ে তাদের কাজ বুঝিয়ে দেয়। মলি সবাইকে বলে যে তোমাদের ইমেইলে একটা মেইল যাবে আর সেখানে কোম্পানির সব সিনিয়রদের নাম থাকবে এবং তোমাকে চুজ করতে হবে যে তুমি কার আন্ডারে জব করতে চাও। তো এরপর রোমান যখন তার নিজের কাজ করছিল তখন শালীন তার কাছে আসে এবং এসে জিজ্ঞাসা করে যে তুমি ওই কুকুরকে কিভাবে শান্ত করলে? তো রোমান তখন বলে যে আমার কাছে কিছু বিস্কুট ছিল এবং কুকুরটি খুবই ক্ষুধার্ত ছিল এবং যার কারণে আমি কুকুরটিকে বিস্কুটগুলো দেওয়ার কারণে সে শান্ত হয়ে যায়। তো ওই দিন রাতে শালীন যখন বাসায় যায় তখন তার হাজব্যান্ড তাকে বিভিন্নভাবে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার ট্রাই করে এবং শালীনকে স্যাটিসফাইড করার চেষ্টা করে, কিন্তু শালীনের তাতে কোনো কিছুই হয় না। তো কিছুদিন পর শালীনের কোম্পানিতে একটা পার্টির আয়োজন করা হয় যেখানে শালীনের পুরো পরিবার উপস্থিত ছিল এবং শালীন তার হাজব্যান্ডের সাথে ডান্স করতে থাকে, কিন্তু তার এমন বোরিং ডান্স খুবই বিরক্ত লাগছিল। আর তখন তার চোখ যায় রোমানের ওপর, যে নিজের মন মতো ডান্স করছিল এবং এটা দেখে শালীনের খুবই পছন্দ হয়। তো পার্টি শেষে রোমান শালীনকে বলে যে আমি তোমাকে মেন্টর হিসেবে চুজ করেছি, কিন্তু শালীন তাকে না করে দিয়ে তার পরিবারের কাছে ফিরে আসে। তো সকালে শেলিন যখন আবার পুনরায় তার অফিসে যায় সেখানে পরিষ্কারের কাজ চলছিল। তো সেখানে শেলিন একটা টাই দেখতে পায় এবং তার মনে পড়ে যে গতকাল রাতে এই টাইটা সে রোমানের গলায় দেখেছিল আর এরপর টাইটা সে নিজের কাছেই রেখে দেয়। তো এরপর সে তার নিজের কেবিনে এসে রোমানের টাইটার স্মেল নিয়ে খুবই গরম হতে থাকে এবং সে রোমানের প্রতি একটা অ্যাট্রাকশন ফিল করতে থাকে, বাট তার কিছুক্ষণের মধ্যেই সে নিজেকে শান্ত করে, কিন্তু সে যেন রোমানকে কোনোভাবেই ভুলতে পারছে না। আর যার কারণে শেলিন নিজেকে আরো সুন্দর দেখানোর জন্য একটা ইনজেকশন নেয়, কারণ আজ রাতে তার রোমানের সাথে প্রথম মিটিং ছিল এবং খুব দ্রুতই সে রোমানের সাথে মিটিং করতে চলে যায়। আর রোমান সেখানে তাকে কিছু প্রশ্ন করে, যেমন এত বড় কোম্পানি তুমি কিভাবে শুরু করেছিলে এবং এত অল্প দিনের মধ্যে তুমি কোম্পানিকে এত বড় কিভাবে করলে। তো শালীন তার প্রশ্নের সব উত্তর দিয়ে যখন সেখান থেকে চলে যাবে তখন রোমান সেলিনের পথ আটকে দেয় এবং সেলিন বুঝতে পারে যে রোমানের ইন্টেনশন ভালো না, কিন্তু ততক্ষণে রোমান তার ক্লোজ হয়ে যায় এবং সেলিনও নিজেকে ধরে রাখতে পারে না এবং তারা একে অপরকে কিস করে বসে। কিন্তু শালীন নিজেকে সামলে বলে এগুলো একদমই ঠিক না। আর এটা বলে শালীন সেখান থেকে চলে যায়। তো রাতে বাসায় গিয়ে সে দেখতে পায় তার বড় মেয়ে জয়া একটা ছেলের সাথে এনজয় করছে। আর সকাল হতে সে তার বড় মেয়ে জয়ের সাথে কথা বলে এবং জয়াকে বলে যে গত রাতে তুমি যার সাথে মজা করছিলে সে তো তোমার বয়ফ্রেন্ড না। তখন জয়া বলে আমি যাকে ভালোবাসি তার সাথে আমার সবকিছু করতে হবে এমন কোনো মানে নেই, আর তাছাড়া আমার বয়ফ্রেন্ড আমাকে কখনোই স্যাটিসফাইড করতে পারেনি। তো পরের দিন সকালে যখন শালীন ওর অফিসে আসে তখন রোমান ওদের পরবর্তী মিটিং সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন শালীন তাকে উত্তর দেয় যে আমার কাছে এত ফালতু সময় নেই যে মিটিং এ আমি তোমার ফালতু প্রশ্নের উত্তর দিব। কিন্তু রোমানের বারবার অনুরোধ করাতে শালীন মেনে নেয়। তো সন্ধ্যায় শালীন একটা বারে যায় মদ পান করার জন্য, আর তখন রোমান সেখানে উপস্থিত ছিল। আর শালীন এসে ড্রিঙ্ক অর্ডার করে, কিন্তু মদের জায়গায় সেখানে দুধ নিয়ে এসেছে। আর শালীন জানতে পারে এই দুধটা তার জন্য রোমান পাঠিয়েছে, আর তাই সে বেশি কথা না বাড়িয়ে সেখানে দুধটা খেয়ে নেয়। কিছুক্ষণ পর টাকা পেমেন্ট করার জন্য শালীন কাউন্টারে দাঁড়িয়েছিল, আর তখনই পিছন থেকে রোমান এসে তাকে গুড গার্ল বলে সেখান থেকে চলে যায়। আর গুড গার্ল বলার কারণ হচ্ছে রোমানের দেওয়া দুধটা শালীন চুপচাপ খেয়ে নিয়েছিল। আর এরপর খুব সুন্দরভাবে সেজেগুজে শালীন ওর হাজব্যান্ডের থিয়েটারে যায়, কারণ ওর হাজব্যান্ড ওই থিয়েটারে আজকে একটা পার্টি রেখেছে, কিন্তু পার্টিতে ওর একদমই ভালো লাগছিল না। আর তাই সে অফিসে কাজের অজুহাত দিয়ে আবার অফিসে চলে আসে। আর অফিসে এসে ওর চোখ যায় একটা কাগজের ওপর, আর নোটটা রোমান রেখে গিয়েছে এবং নোটে একটা হোটেলের অ্যাড্রেস দেওয়া আছে। তো এরপর শালীন অফিস থেকে বের হয়ে সেই হোটেলে চলে যায়, কিন্তু সেই হোটেলে গিয়ে সে কাউকে দেখতে পায় না। আর তাই সে বিছানায় বসে অপেক্ষা করছিল, আর তার কিছুক্ষণ পরে সেখানে রোমান চলে আসে। আর শালীন এবার খুবই রাগান্বিত হয়ে রোমানকে বলে, তোমার এত সাহস কিভাবে হলো, আমি একটা কোম্পানির মালিক এবং তুমি আমার কর্মচারী হয়ে আমাকে হোটেলের অ্যাড্রেস দাও, এগুলো আমার একদমই পছন্দ না এবং আমি কারোর জন্য ওয়েট করতেও পছন্দ করি না। কিন্তু রোমান তাকে বলে, তোমার যদি এগুলো পছন্দই না হয় তাহলে তুমি কেনই বা এখানে আসলে এবং কেনই বা এতক্ষণ আমার জন্য অপেক্ষা করলে। এবং এরপর শালীন কোনো উত্তর দিতে পারে না। তো শালীন এবার তাকে বলে, তোমাকে দেখে আমার মনের মধ্যে একটা শিহরণ জাগে। তো রোমান ভাবে যে আমি হয়তো খুব স্মার্ট, এর জন্য আমাকে ভালো লাগে, কিন্তু শালীন তো সেখানে তার সেক্সুয়াল ডিজায়ার মেটাতে এসেছে। তো সবকিছু বলা শেষে যখন শালীন সেখান থেকে চলে যাবে তখন রোমান তাকে আটকে দেয় এবং তাকে বলে যে তুমি যদি এখান থেকে চলে যাও তাহলে আমি সবাইকে বলে দেবো তুমি কেন এখানে এসেছিলে এবং তুমি আমার সাথে কি করার ইন্টেনশন নিয়ে এসেছিলে। আর এগুলো শুনে শালীন সেখানেই থেমে যায়, কারণ যখন কেউ তার উপর হুকুম চালায় তখন তার নিজের কাছে একটা আলাদা স্যাটিসফ্যাকশন কাজ করে। আর কিছুক্ষণ পর আমরা দেখতে পাই যে রোমান তাকে যা যা বলছে সে সেগুলোই করছে এবং রোমান তাকে নিজের পালতু কুকুরের মতো আচরণ করছে এবং শালীন এই ব্যাপারগুলো খুবই এনজয় করছিল। আর এভাবে ফার্স্ট টাইম তার সেক্সুয়াল ইন্টিমেট হয়। রোমান তার ফিঙ্গার ইউজ করে তাকে রাব করে দিচ্ছিল এবং অনেকদিন পর ফার্স্ট টাইম শালীন এত উপভোগ করছিল এবং তার কাছে এতই ভালো লাগে যে সে কান্না করে দেয়। আর এখান থেকে তাদের একটা রিলেশন শুরু হয়। আর এরপর থেকে তারা যেখানে সুযোগ পেত সেখানে ইন্টিমেট হতো, as like office, lift, et cetera et cetera. আর শালীন রোমানের সাথে এতই মজা পেয়েছিল যে সে বিভিন্নভাবে বাহানা খুঁজতে থাকে রোমানকে কাছে পাওয়ার জন্য। তো সেভাবে একদিন যখন শালীন নিজের অফিস থেকে বাসায় আসে, তো বাসায় এসে দেখতে পায় যে সেখানে অলরেডি রোমান এসে বসে আছে এবং রোমান তার হাজবেন্ড এবং দুই মেয়ের সাথে গল্প করছে। কিন্তু শালীন এগুলো দেখে খুবই ভয় পেয়ে যায়। তো এরপর রোমান তাদের সাথে ঘুরতেও চলে আসে আর ঘুরতে এসে সুযোগ পেয়ে শালীন তার সাথে কথা বলে এবং শালীন তাকে জানায় যে আমার কাছে তোমার থেকেও বেশি জরুরি আমার পরিবার, আর তুমি প্লিজ আমার পরিবার থেকে দূরে থাকো, আর তুমি যদি দ্বিতীয়বার আবার এমন করো তাহলে আমাদের সম্পর্ক সেখানে শেষ হয়ে যাবে। আর এটা শুনে রোমান রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। আর পরের দিন শালীন যখন অফিস করছিল তখন রোমান তাকে মেসেজ করে ছাদে ডাকে এবং ছাদে ডেকে নিয়ে রোমান শালীনকে বলে, তুমি যদি আমার সাথে সম্পর্ক শেষ করতে চাও তাহলে আমি অন্য কাউকে মেন্টর হিসেবে চুজ করি। আর এটা শুনে শালীন প্রচুর রাগ করে, কারণ রোমান যদি এখন অন্য কাউকে চুজ করে তাহলে সেটা শালীনের জন্য একটা অপমান। আর এটা বলে রোমান সেখান থেকে চলে যায়। কিন্তু শালীন রোমানের উপর প্রচন্ড রেগেছিল। কিন্তু রাতে বাসায় ফেরার পর শালীনের হাজবেন্ড তার সাথে ফিজিক্যাল করার চেষ্টা করে, কিন্তু ও এতটাই রেগেছিল যে সে তার হাজবেন্ডের সাথে ঝগড়া শুরু করে দেয়। সে তার হাজবেন্ডকে বলে যে তুমি আমাকে কখনোই স্যাটিসফাইড করতে পারোনি, যার কারণে আমি সবসময় একটা কষ্টের মধ্যে থাকি। তো যাই হোক, পরের দিন সকালে শালীন তার হাজবেন্ডের কাছে সরি বলে আর তার হাজবেন্ড তাকে বলে যে বরং আমি তোমাকে সরি বলছি যে আমি তোমাকে কিছু করতে পারি না। আর এরপর শালীন সুন্দর ড্রেস আপ করে রোমানের সাথে দেখা করতে আসে আর সেখানে আসার পর রোমান তাকে যা যা বলছিল সে সেগুলোই করছিল। আর শালীনের সৌন্দর্য দেখে রোমান সেখানে পাগল হয়ে যায়। রোমান একটা প্লেটে কিছু দুধ ঢেলে শালীনকে সেগুলো চেটে খেতে বলে আর শালীনও তার কথা মতো সেগুলো চেটে খায়। তো কিছুদিন পর শালীনের ঘরে একটা ছোট পার্টির আয়োজন করেছে আর সেই পার্টিতে মলি রোমানকেও সাথে নিয়ে আসে। কিন্তু রোমানকে অন্য কোনো মেয়ের সাথে দেখে শালীন প্রচন্ড জেলাস ফিল করে আর রোমানকে পাশের রুমে নিয়ে গিয়ে বলে, তুমি শুধু আমার, তুমি কখনো অন্য কোনো মেয়ের সাথে ঘুরতে পারবে না। আর এই কথাগুলো শুনে রোমান তাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি যেটা ভাবছো এগুলো কিছুই না। আর এটা বলে তারা খুব ক্লোজ হওয়ার চেষ্টা করে, কিন্তু মলি তাদের এই ব্যাপারগুলো দেখে ফেলে। আর পরের দিন সকালে মলি শালীনের সাথে কথা বলতে তার বাসায় আসে আর এসে বলে যে আমাকে প্রমোশন করিয়ে দাও, না হয় তোমাদের এই সবকিছু আমি সবাইকে বলে দেবো। আর এগুলো শুনে শালীন প্রচন্ড ভয় পেয়ে যায় আর এতই ভয় পায় যে ওর হাজব্যান্ডকে সবকিছু খুলে বলে। আর সেটা শুনে ওর হাজব্যান্ড প্রচন্ড রেগে যায় ওর ওপর আর তাকে ঘর থেকে চলে যেতে বলে। আর শালীনও রাগ করে তার ঘর ছেড়ে একটা ফার্ম হাউসে চলে আসে আর সেখানে এসে সে একাই থাকতে চেয়েছিল, কিন্তু আসার পর দেখতে পায় যে রোমান অলরেডি সেখানে উপস্থিত আছে। তো শালীন রোমানকে সেখান থেকে চলে যেতে বলে আর বলে যে আমি তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না। কিন্তু রোমান তার কোনো কথাই শুনে না এবং তার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার ট্রাই করে। কিন্তু তখনই শালীনের হাজবেন্ড সেখানে চলে আসে আর সে এই অবস্থা দেখে প্রচন্ড রেগে যায় আর শালীনকে ঘর থেকে বাইরে বের করে রোমানের সাথে মারামারি করতে শুরু করে। আর অনেকক্ষণ মারামারি করার পর দুজনে ক্লান্ত হয়ে সেখানেই বসে পড়ে। আর তখন শালীনও সেখানে চলে আসে আর শালীনের হাজবেন্ড রোমানকে বলে যে শালীনের প্রচন্ড ডিজায়ার আর যেটা আমি কখনোই পূরণ করতে পারিনি, আর এগুলো পাওয়ার জন্য ও তোমার কাছে গিয়েছিল, যেগুলো তুমি খুব ভালোভাবে ওকে ফিল করিয়েছো। আর শালীন তোমাকে লাভ করে না, বরং ও শুধুমাত্র ওর ডিজায়ার মেটাতে তোমার কাছে গিয়েছিল। আর এই কথাগুলো বলতে বলতে শালীনের হাজবেন্ড প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে আর রোমান তাকে সামলে নিয়ে বলে আমি আর কখনো শালীনের জীবনে আসবো না। আর এটা বলে রোমান সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে কোম্পানিতে মলির প্রমোশন হয়ে গিয়েছে, কিন্তু শালীন তখনও সেই ফার্ম হাউসে ছিল, কারণ তার হাজবেন্ড তার সাথে সংসার করতে চায় না আর তাই তাকে এখানে রেখে গিয়েছে। আর তার কিছুদিন পর জয়া তাকে নিতে আসে আর জয়া এসে শালীনকে বলে যে আমার বাবা তোমাকে প্রচন্ড ভালোবাসে, তুমি তার সাথে এইসব ব্যাপারে খোলাখুলি কথা বলো এবং দেখবে যে সে তোমাকে মাফ করে দিয়েছে। তো জয়ার কথা শুনে শালীন তৎক্ষণাৎ তার হাজবেন্ডের থিয়েটারে আসে এবং এসে তার হাজব্যান্ডের কাছে মাপ চায় এবং কাহিনীর শেষে দেখায় যে তার হাজব্যান্ড তাকে মাপ করে দিয়েছে। আর এভাবে মুভিটি শেষ হয়ে যায়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তীতে কোন মুভিটা আনবো সেটা কমেন্টে জানাতে পারেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা এমন একটা মুভি এক্সপ্লেন করব যেখানে আমরা দেখব যে একজন পঞ্চাশ বছর বয়সী মহিলা যে কিনা একটা কোম্পানির সিইও, তো এই মহিলা কিভাবে একটা চব্বিশ বছর বয়সী ওয়ার্কারের প্রেমে পড়ে এবং এই ছেলেটি তার অফিসে চাকরি করে। এবং আর একটা রিকোয়েস্ট, সেটা হলো আমার ভিডিওতে কি কি ইমপ্রুভ করার প্রয়োজন, যেমন ধরো ভয়েস, এডিট অথবা কোন ধরনের মুভি তোমরা পছন্দ করো সেগুলো আমাকে কমেন্টে জানাও, আমি আশা করি সেগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো যাই হোক, চলো কথা না বাড়িয়ে মুভিটা শুরু করি। তো মুভির শুরুতে আমাদের শালীন নামের একজন মহিলাকে দেখানো হয় এবং শালীনের হাজব্যান্ডের নাম নরমান এবং তাদের দুজন মেয়েও রয়েছে এবং তাদের পরিবারে কোনো ধরনের সমস্যা নেই, মানে ধরো টাকা পয়সার দিক দিয়ে খুবই বড়লোক, কারণ শালীন একটা রোবট কোম্পানির মালিক ছিল এবং শালীন এবং নোমাড তারা দুজন দুজনকে খুবই ভালোবাসতো এবং তাদের মধ্যে শুধুমাত্র একটাই প্রবলেম ছিল এবং সেটা হলো ফিজিক্যাল। নোমাডের বয়স বেশি হওয়ার কারণে শালীনকে সে স্যাটিসফাইড করতে পারতো না, যার কারণে শালীন প্রতিদিন পর্ন ভিডিও দেখতো এবং ফিঙ্গারিং করতো এবং তার হাজব্যান্ড নোমাড এগুলো সবকিছু জানতো, কিন্তু কখনো সে তাকে রাগারাগি করেনি, কারণ তারা দুজন দুজনের প্রতি খুবই লয়াল। তো এর পরের দিন যখন শালীন অফিসে যাচ্ছিল তখন সে রাস্তায় দেখতে পায় একটা কুকুর একজন মানুষকে কামড় দিচ্ছে, যেটা দেখে শালীন খুবই ভয় পেয়ে যায় এবং সেখানে দাঁড়িয়ে পড়ে। আর এরপর কুকুরটি শালীনের দিকে তেড়ে আসছিল, কিন্তু শালীনকে কামড় দেওয়ার আগেই পিছন থেকে একটা ছেলে ওই কুকুরকে ডাক দেয় এবং কুকুরটিকে কিছু খাবার দিয়ে তাকে শান্ত করে এবং এই ছেলেটির নাম হচ্ছে রোমান। তো কিছুক্ষণ পর শালীন তার অফিসে চলে আসে এবং এরপর তার ম্যানেজার অর্থাৎ শালীনের ম্যানেজার অফিসে জয়েন করার নতুন কর্মীদের সাথে তার পরিচয় করিয়ে দেয় এবং সেখানে ওই ছেলেটি মানে রোমানও ছিল এবং রোমান এখন থেকে শালীনের হয়ে শালীনের কোম্পানিতে জব করবে। তো শালীন সবাইকে welcome করে এবং এরপর শালীনের ম্যানেজার মলি সবাইকে বাইরে নিয়ে তাদের কাজ বুঝিয়ে দেয়। মলি সবাইকে বলে যে তোমাদের ইমেইলে একটা মেইল যাবে আর সেখানে কোম্পানির সব সিনিয়রদের নাম থাকবে এবং তোমাকে চুজ করতে হবে যে তুমি কার আন্ডারে জব করতে চাও। তো এরপর রোমান যখন তার নিজের কাজ করছিল তখন শালীন তার কাছে আসে এবং এসে জিজ্ঞাসা করে যে তুমি ওই কুকুরকে কিভাবে শান্ত করলে? তো রোমান তখন বলে যে আমার কাছে কিছু বিস্কুট ছিল এবং কুকুরটি খুবই ক্ষুধার্ত ছিল এবং যার কারণে আমি কুকুরটিকে বিস্কুটগুলো দেওয়ার কারণে সে শান্ত হয়ে যায়। তো ওই দিন রাতে শালীন যখন বাসায় যায় তখন তার হাজব্যান্ড তাকে বিভিন্নভাবে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার ট্রাই করে এবং শালীনকে স্যাটিসফাইড করার চেষ্টা করে, কিন্তু শালীনের তাতে কোনো কিছুই হয় না। তো কিছুদিন পর শালীনের কোম্পানিতে একটা পার্টির আয়োজন করা হয় যেখানে শালীনের পুরো পরিবার উপস্থিত ছিল এবং শালীন তার হাজব্যান্ডের সাথে ডান্স করতে থাকে, কিন্তু তার এমন বোরিং ডান্স খুবই বিরক্ত লাগছিল। আর তখন তার চোখ যায় রোমানের ওপর, যে নিজের মন মতো ডান্স করছিল এবং এটা দেখে শালীনের খুবই পছন্দ হয়। তো পার্টি শেষে রোমান শালীনকে বলে যে আমি তোমাকে মেন্টর হিসেবে চুজ করেছি, কিন্তু শালীন তাকে না করে দিয়ে তার পরিবারের কাছে ফিরে আসে। তো সকালে শেলিন যখন আবার পুনরায় তার অফিসে যায় সেখানে পরিষ্কারের কাজ চলছিল। তো সেখানে শেলিন একটা টাই দেখতে পায় এবং তার মনে পড়ে যে গতকাল রাতে এই টাইটা সে রোমানের গলায় দেখেছিল আর এরপর টাইটা সে নিজের কাছেই রেখে দেয়। তো এরপর সে তার নিজের কেবিনে এসে রোমানের টাইটার স্মেল নিয়ে খুবই গরম হতে থাকে এবং সে রোমানের প্রতি একটা অ্যাট্রাকশন ফিল করতে থাকে, বাট তার কিছুক্ষণের মধ্যেই সে নিজেকে শান্ত করে, কিন্তু সে যেন রোমানকে কোনোভাবেই ভুলতে পারছে না, আর যার কারণে সেলিন নিজেকে আরো সুন্দর দেখানোর জন্য একটা ইনজেকশন নেয়, কারণ আজ রাতে তার রোমানের সাথে প্রথম মিটিং ছিল এবং খুব দ্রুতই সে রোমানের সাথে মিটিং করতে চলে যায়। আর রোমান সেখানে তাকে কিছু প্রশ্ন করে, যেমন এত বড় কোম্পানি তুমি কিভাবে শুরু করেছিলে এবং এত অল্প দিনের মধ্যে তুমি কোম্পানিকে এত বড় কিভাবে করলে। তো শালীন তার প্রশ্নের সব উত্তর দিয়ে যখন সেখান থেকে চলে যাবে তখন রোমান সেলিনের পথ আটকে দেয় এবং সেলিন বুঝতে পারে যে রোমানের ইন্টেনশন ভালো না, কিন্তু ততক্ষণে রোমান তার ক্লোজ হয়ে যায় এবং সেলিনও নিজেকে ধরে রাখতে পারে না এবং তারা একে অপরকে কিস করে বসে। কিন্তু শালীন নিজেকে সামলে বলে এগুলো একদমই ঠিক না, আর এটা বলে শালীন সেখান থেকে চলে যায়। তো রাতে বাসায় গিয়ে সে দেখতে পায় তার বড় মেয়ে জয়া একটা ছেলের সাথে এনজয় করছে। আর সকাল হতে সে তার বড় মেয়ে জয়ের সাথে কথা বলে এবং জয়াকে বলে যে গত রাতে তুমি যার সাথে মজা করছিলে সে তো তোমার বয়ফ্রেন্ড না। তখন জয়া বলে আমি যাকে ভালোবাসি তার সাথে আমার সবকিছু করতে হবে এমন কোনো মানে নেই, আর তাছাড়া আমার বয়ফ্রেন্ড আমাকে কখনোই স্যাটিসফাইড করতে পারেনি। তো পরের দিন সকালে যখন শালীন ওর অফিসে আসে তখন রোমান ওদের পরবর্তী মিটিং সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন শালীন তাকে উত্তর দেয় যে আমার কাছে এত ফালতু সময় নেই যে মিটিং এ আমি তোমার ফালতু প্রশ্নের উত্তর দিব। কিন্তু রোমানের বারবার অনুরোধ করাতে শালীন মেনে নেয়। তো সন্ধ্যায় শালীন একটা বারে যায় মদ পান করার জন্য, আর তখন রোমান সেখানে উপস্থিত ছিল। আর শালীন এসে ড্রিঙ্ক অর্ডার করে, কিন্তু মদের জায়গায় সেখানে দুধ নিয়ে এসেছে। আর শালীন জানতে পারে এই দুধটা তার জন্য রোমান পাঠিয়েছে, আর তাই সে বেশি কথা না বাড়িয়ে সেখানে দুধটা খেয়ে নেয়। কিছুক্ষণ পর টাকা পেমেন্ট করার জন্য শালীন কাউন্টারে দাঁড়িয়েছিল, আর তখনই পিছন থেকে রোমান এসে তাকে গুড গার্ল বলে সেখান থেকে চলে যায়। আর গুড গার্ল বলার কারণ হচ্ছে রোমানের দেওয়া দুধটা শালীন চুপচাপ খেয়ে নিয়েছিল। আর এরপর খুব সুন্দরভাবে সেজেগুজে শালীন ওর হাজব্যান্ডের থিয়েটারে যায়, কারণ ওর হাজব্যান্ড ওই থিয়েটারে আজকে একটা পার্টি রেখেছে, কিন্তু পার্টিতে ওর একদমই ভালো লাগছিল না। আর তাই সে অফিসে কাজের অজুহাত দিয়ে আবার অফিসে চলে আসে। আর অফিসে এসে ওর চোখ যায় একটা কাগজের ওপর, আর নোটটা রোমান রেখে গিয়েছে এবং নোটে একটা হোটেলের অ্যাড্রেস দেওয়া আছে। তো এরপর শালীন অফিস থেকে বের হয়ে সেই হোটেলে চলে যায়, কিন্তু সেই হোটেলে গিয়ে সে কাউকে দেখতে পায় না। আর তাই সে বিছানায় বসে অপেক্ষা করছিল, আর তার কিছুক্ষণ পরে সেখানে রোমান চলে আসে। আর শালীন এবার খুবই রাগান্বিত হয়ে রোমানকে বলে, তোমার এত সাহস কিভাবে হলো, আমি একটা কোম্পানির মালিক এবং তুমি আমার কর্মচারী হয়ে আমাকে হোটেলের অ্যাড্রেস দাও, এগুলো আমার একদমই পছন্দ না এবং আমি কারোর জন্য ওয়েট করতেও পছন্দ করি না। কিন্তু রোমান তাকে বলে, তোমার যদি এগুলো পছন্দই না হয় তাহলে তুমি কেনই বা এখানে আসলে এবং কেনই বা এতক্ষণ আমার জন্য অপেক্ষা করলে। এবং এরপর শালীন কোনো উত্তর দিতে পারে না। তো শালীন এবার তাকে বলে, তোমাকে দেখে আমার মনের মধ্যে একটা শিহরণ জাগে। তো রোমান ভাবে যে আমি হয়তো খুব স্মার্ট, এর জন্য আমাকে ভালো লাগে, কিন্তু শালীন তো সেখানে তার সেক্সুয়াল ডিজায়ার মেটাতে এসেছে। তো সবকিছু বলা শেষে যখন শালীন সেখান থেকে চলে যাবে তখন রোমান তাকে আটকে দেয় এবং তাকে বলে যে তুমি যদি এখান থেকে চলে যাও তাহলে আমি সবাইকে বলে দেবো তুমি কেন এখানে এসেছিলে এবং তুমি আমার সাথে কি করার ইন্টেনশন নিয়ে এসেছিলে। আর এগুলো শুনে শালীন সেখানেই থেমে যায়, কারণ যখন কেউ তার উপর হুকুম চালায় তখন তার নিজের কাছে একটা আলাদা স্যাটিসফ্যাকশন কাজ করে। আর কিছুক্ষণ পর আমরা দেখতে পাই যে রোমান তাকে যা যা বলছে সে সেগুলোই করছে এবং রোমান তাকে নিজের পালতু কুকুরের মতো আচরণ করছে এবং শালীন এই ব্যাপারগুলো খুবই এনজয় করছিল। আর এভাবে ফার্স্ট টাইম তার সেক্সুয়াল ইন্টিমেট হয়।